পার্টিতে কিছু সমস্যা থাকেই, কার কারো পছন্দ অপছন্দ, যেহেতু পার্টির মধ্যে একটা নির্বাচন চলছে, প্রক্রিয়া চলছে পরিবর্তনের, কিছু লোক অধৈর্য হয়ে যাচ্ছে, কিন্তু কেউই পার্টির শৃঙ্খলার বাইরে নয়, সে যত বড় নেতাই হোক। আপনারা জানেন সেখানে কল্যাণ সিংয়ের মতো নেতাকে আমরা পার্টি থেকে সরিয়েছি, উমা ভারতীকে পর্যন্ত। ভারতীয় জনতা পার্টি ডিসিপ্লিন পার্টি, আদর্শ নির্ভর পার্টি, সাধারণ কর্মীদের পার্টি। তো সেখানে কেউ ব্যক্তিগত তার ভালো মন্দ ইচ্ছা অনিচ্ছার উপরে পার্টি চলবে না, তার জন্য পার্টির আছে ব্যবস্থা আছে, দেখছেন তারা ব্যবস্থা নেবেন। পশ্চিমবাংলা নিয়ে আপনারা বেশি চিন্তিত। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির প্রতি তিন বছর অন্তর সাংবিধানিক নির্বাচন হয়, সেটা চলছে পশ্চিমবাংলায় কেন, অন্যান্য রাজ্যে ধরুন সব জায়গায় ঘোষণা হচ্ছে, কথাবার্তা চলছে, যারা ঠিক মনে করবেন সর্বভারতীয় নেতারা যারা দায়িত্বে আছেন তারা করবেন, সেই অন্য রাজ্য হবে, পশ্চিমবঙ্গ হবে, আলাদা করে পশ্চিমবাংলায় কিছু হবে না, সেই প্রক্রিয়ায় চলছে। হয়তো আমাদের কাছে একটু বিশেষ, যেহেতু আমাদের আগামী বছর নির্বাচন আছে, আমাকেও হাজার হাজার কর্মী বলছেন দাদা কবে হবে, আমি ভাই অপেক্ষা করো, হবে, পার্টির উপরে আস্থা রাখো, আর তার দ্বারাই পরিবর্তন হবে। রাজ্য সভাপতি নয়, মণ্ডল সভাপতি থেকে নমিনেশন দিয়ে নির্বাচিত হয়েছে যতগুলো হয়েছে, আর রাজ রাজ্য সভাপতিও নমিনেশন দিয়ে নির্বাচিতই হবেন। হ্যাঁ, আমরা নির্বাচন বলি না, সেটাকে সর্বসম্মতিতে একজনই করেন, তাকে সবাই মেনে নেয়, সাংবিধানিক ফর্মালিটি পুরো হবে, কিন্তু সর্বসম্মতিতে হবে, তিনি নির্বাচিত হবেন, সেটাই হবে। কিন্তু এখানকার পশ্চিমবাংলার মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা থেকে সবচেয়ে বেশি বঞ্চিত, শিক্ষা ইত্যাদি সব গেছেই, তো গরিব মানুষকে আপনি চিকিৎসা দিতে পারেন, আপনাকে বললে বলবে ডাক্তার পাই না আমি কী করবো, বড় বড় হসপিটাল কেন্দ্র সরকারের টাকায় চলছে, সেখানে হসপিটালে ডাক্তার নেই, মানুষের কাছে বেড নেই, কুকুর মানুষ এক জায়গায় শুয়ে আছে, বাচ্চা চুরি হয়েছে কুকুরে নিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি কেন তৈরি হবে? তো সেখানে যদি কেন্দ্র সরকার সাহায্য করছে, আপনাকে ফর্টি পার্সেন্ট টাকা দিতে হবে বলে আপনি করছেন না, কারণ আপনার নাম হবে না, আপনি নিজের নামে করে চালাতে পারছেন না। তো পশ্চিমবাংলার মানুষ কী পাপ করেছে আপনাকে ভোট দিয়ে, কেন তারা বঞ্চিত হবে? সে কথা আমরা বারবার বলেছি, আমাদের কেন্দ্রীয় মন্ত্রীও সে কথাই বলছেন। আরে আমরা এটা এখানকার মানুষের জীবন পরিবর্তনের যা যা করা দরকার সব করব। শুনুন, মদন মিত্র কি বলছেন, উনি কি সরকার চালাচ্ছেন? উনি কে সরকারের? আর যদি বলার থাকে ওনার দায়িত্ব সরকারকে সচেত করা। উনি একজন এমএলএ, পার্টির প্রতিনিধি, উনি সিনিয়র লিডার, উনি বলুন যে এই সম্ভাবনা। উনি ভয় দেখাচ্ছেন বলে রামনবমী হবে না যদি মনে করেন ভুল করছেন। আমি তো সমস্ত বাংলার হিন্দু সমাজকে আহ্বান করব, রামনবমীর উৎসব শোভাযাত্রা করার আপনার অধিকার আছে, আপনি পুলিশকে জানিয়ে দিন। পুলিশ যদি অনুমতি না দেয় বা বাধা দেয়, ওই দশ হাজার বিশ হাজার লোককে নিয়ে থানাকে ঘেরাও করে রাখুন সারা দিন, কারণ এই অধিকার নেই পুলিশের হিন্দু সমাজ কী করবে না করবে বলার। হিন্দু সমাজ যে উৎসব উৎসব উদযাপন করবে সেটা শান্তিপূর্ণভাবে হোক, এটা দেখার দায়িত্ব পুলিশের বা সরকারের, না হলে এই শক্তিটা সরকারের বিরুদ্ধে যাবে। সশস্ত্র নিয়ে বেরোবো আমরা, খড়গপুরের ট্রেডিশন আছে, আখড়া বেরোবে আর সেখানে অস্ত্রশস্ত্র থাকবে, এটা ট্রেডিশন আমাদের ওখানকার। ব্রিটিশও বন্ধ করতে পারেনি, পাঠানও বন্ধ করতে পারেনি, যদি এনারা বন্ধ করতে যান এদেরকে ছুঁড়ে ফেলা হবে। গুলি চলাটা ওখানে কোনো ঘটনা নয়, বা এটা কোনো নিউজ নয়। যেদিন গুলি চলে না ব্যারাকপুরে সেদিন হচ্ছে খবর যে আজ গুলি চলেনি। একজন বলেছিল আমাকে মজা করে, সন্ধ্যাবেলা জল টল খেয়ে বাড়ি আসে, তাকে একজন ধমকেছে, এই তুই রোজ রোজ মদ খাস কেন? বলে না বাবু, আমি রোজ খাই না, সপ্তাহে দুদিন খাই। কোন দুদিন? যেদিন বৃষ্টি হয় খাই, আর যেদিন বৃষ্টি না হয় সেদিন খাই।
আজকে আমাদের ব্যারাকপুরও তাই হয়ে গেছে, কোন দিন বোম পড়ে না, কোন দিন গুলি চলে না। কেন চলছে? সরকার কী করছে? কেন চলবে? ওখানকার গরিব মানুষ শান্তিতে বাঁচার তাদের অধিকার নেই?
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।